সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে কি হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। এইসব হারিয়েও মেয়েরা কেমন সংসার আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের কোনো দাম নেই, তবুও সংসার আগলে ধরে রাখতে কি প্রবল আগ্রহ মেয়েদের। এই আগ্রহকে কি যেন একটা বলে, বোকা একটা নাম আছে এই আগ্রহের, আর সেটা হচ্ছে মায়া। সব আগলে রাখার এই আগ্রহের নামই মায়া, অথচ তার জন্য কারো মায়া হয় না। কেমন অদ্ভুত না ব্যাপারটা? সংসার নামক এই জীবনে একটা মেয়ে সারা জীবন শুধু করেই গেল, কিন্তু তাকে দেওয়ার মতো কেউ রইল না। তিনি শুধু দিয়েই গেলেন। শুধু এইটুকু আশা নিয়ে বেঁচে থাকে, একদিন হয়তোবা তার সব কিছুই হবে। মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয়, একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায়। আসলে কি সব কিছু ঠিক হয় কি জানি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। গতকালের তুলনায় আজকে আমিও একটু ভালোই আছি। কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রায় দশ বারো দিনের পরে এখন কণ্ঠস্বরটা একটু আগের তুলনায় ভালো হয়েছে, তবে পুরোপুরি সুস্থ হয়নি। তারপরেও কি করার, সংসার জীবন বলে কথা। আমাদের যতই অসুস্থতা থাকুক না কেন, আমাদের এই সংসার নামক ব্যস্ত জীবনে এভাবেই চলতে হয়। যত অসুস্থ থাকি এর মধ্যেই কাজ চালিয়ে যেতে হচ্ছে।
তো আজকে আর সকাল থেকে কিছু আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আজকে আমি আমার পুরো ফ্ল্যাটটাকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আমার ফ্ল্যাটের কাজ কিন্তু অলরেডি সম্পূর্ণ শেষ হয়েছে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আজকে একটু তাড়াতাড়ি করেই রান্না করে নিচ্ছি। রান্নাটা শেষ করে আমি চলে যাব নতুন ফ্ল্যাটের কাছে, আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে। আপনারা অনেকেই আশায় ছিলেন যে কবে আমার সম্পূর্ণ ফ্ল্যাটটা কমপ্লিট হবে, আর সেটা যেন আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিই। তো অলরেডি কিন্তু আমার ফ্ল্যাটে কিছু কিছু মালামাল উঠে গেছে, তারপরে ভাবলাম যে না, যেভাবেই হোক একটু হলেও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, যখন একদম গুছিয়ে নিব তখন তো একটু একটু করে অবশ্যই শেয়ার করব। হয়তো বা আগামী পর্ব থেকে আপনাদের সঙ্গে আমার নতুন ফ্ল্যাট থেকে ভিডিও শেয়ার করব, যদি আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে। তো প্রথমেই আজকে রান্না করে নিয়েছি আমি মাছের ভর্তা। এটা কিন্তু রুই মাছ। আমরা কিন্তু অনেক সময় ফ্রিজে অনেক ধরনের মাছ এনে রাখি, যেটা অনেক দিন হয়ে যায়, পরে রান্না করে খেতে ভালো লাগে না। সেই মাছটা যদি এভাবে ভর্তা করে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক টেস্টি হয়। আমি রুই মাছগুলো প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, এরপর কাটা বেছে সেটাকে ভালো করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর আমরা নর্মালি যেভাবে ভর্তা তৈরি করি সেভাবেই কিন্তু করেছি। জাস্ট আপনাদেরকে মুখে মুখে রেসিপিটা বলে দিলাম, ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর সঙ্গে পেঁপে ভর্তা করেছি বা ভাজি যেটাই বলেন সেটাই করেছি, আর সঙ্গে হচ্ছে পাবদা মাছ রান্না করেছি। রান্নার পর্বটা তো শেষ হয়ে গেছে, আর এরপর চলে গেলাম নতুন ফ্ল্যাটে। হয়তো আগামীকাল থেকে আমাকে নতুন ফ্ল্যাটেই থাকতে হবে। ইনশাআল্লাহ আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের সঙ্গে প্রতিনিয়ত সব কিছু শেয়ার করব আশা রাখছি, যদি সুস্থ থাকি এবং আল্লাহ পাক যদি ভালো রাখেন। তো প্রথমে এসে বাসার দরজাটা খুলে নিয়েছি, আর ঢুকতেই তো আমার ড্রয়িং রুমটা, সেটা তো অবশ্যই আপনারা জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স। যেহেতু বাসায় এই মুহূর্তে একাই আছি আমি, তাই দরজার লকটা করে নিলাম, কারণ একটু ভয় ভয় তো লাগছে, কারণ বাসায় যেহেতু একা আছি। আর ড্রয়িং রুমের লাইটগুলো অন করে দিয়েছি। তো এই হচ্ছে আমার ড্রয়িং রুমের ফাইনাল লুকটা। মোটামুটি এখন বাসাটা অনেকটা পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু এক ফাঁকে এসে বাসাটা পরিষ্কার করে ফেলেছি। এখন হচ্ছে গোছানোর পালা। কিভাবে গোছাবো সেটার আইডিয়া কিন্তু আপনারা দেবেন। অলরেডি আমার সমস্ত ফার্নিচার কিন্তু এই বিল্ডিংয়ে চলে এসেছে, বাসার নিচেই রয়েছে, সেগুলো হচ্ছে বার্নিশের জন্য। যেহেতু আমি নতুন ফ্ল্যাটে উঠছি, তাই আমার যত কাঠের ফার্নিচার আছে সব কিছু কিন্তু আমি বার্নিশ করে নিচ্ছি। যদিও প্রতিবার আমরা বাসায় নিজেরাই বার্নিশ করি, নিজেরই আমি ভালোভাবে বার্নিশ করতে পারি, তবে এবার যেহেতু অসুস্থ, তাছাড়া নতুন বাসা, রমজান, সব মিলিয়ে একটা কিন্তু ঝামেলার মধ্যে আছি বলতে পারেন। সেই কারণে লোক দিয়ে এবার সব কিছু বার্নিশ করিয়ে নিচ্ছি। আর নতুন বাসায় ওঠার আগে যদি সব কিছু বার্নিশ করে না নিই তাহলে পরবর্তীতে কিন্তু ঝামেলায় পড়তে হবে, বা আবার একবার সেট করার পরে যদি বার্নিশ করতে যাই তাহলে আর একটা ঝামেলা।
তো এই হচ্ছে মূলত আমার ড্রয়িং রুমটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ওয়াশিং মেশিনের লাইনটা করা হয়েছে। এখানে আসলে আমরা ওয়াশিং মেশিনটা রাখবো। যেহেতু ড্রয়িং এই গ্যাপটা ছিল তো আমরা ভাবলাম এটা কি করা যায়। তো সবশেষে ভাবলাম যে আমার ওয়াশিং মেশিনটা এখানে অনেক সুন্দরভাবে বসে যায়। তো আমার ড্রয়িং রুমের সাথেই হচ্ছে আমার ছেলের বেডরুমটা। ছেলের বেডরুমটা একদম ড্রয়িং রুমের সাথেই রেখেছি। ওর বেডরুমটা কিন্তু অনেক বড়। ক্যামেরায় হয়তো বা আপনারা অতটা ভালো করে বুঝতে পারবেন কিনা জানি না, তবে ওর বেডরুমটা থেকে কিন্তু দুইটা বেডরুম হওয়ার কথা ছিল। পরবর্তীতে আমি একটাই করে ফেলেছি, কারণ চিন্তা করলাম যে যদি দুইটা করতে যাই তাহলে রুমগুলো একটু ছোট হয়ে যায়। ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করে আসলে আমি রুমটা কিন্তু অনেক বড় করেছি। আমি এর আগেও কিন্তু একটা ভিডিওতে বলেছি, আমার যেখানে চারটা রুম হওয়ার কথা ছিল সেখানে কিন্তু আমি তিনটা রুম করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ওর রুমে কিন্তু অনেক বড় বড় দুইটা জানালা রয়েছে। যেহেতু এটা ডাবল বেড ছিল আর সেই ডাবল বেড থেকেই কিন্তু আমি একটা বেড করেছি। বাসার ভেতরে অলরেডি আমরা কিছু কিছু ফার্নিচার কিন্তু নিয়ে এসেছি। ছেলের বেডরুমে কিন্তু খাটও সেট করা হয়ে গেছে। কথা বলতে পারছি না আসলে, ভয়েস দিতে গেলেই আমার কণ্ঠটা বসে যাচ্ছে। তো ছেলের বেডরুম থেকে বের হয়ে সাথে রয়েছে কমন বাথরুম। আর এটা তো অবশ্যই আগে পরেও দেখিয়েছি, এখন একদম ফাইনাল করা হয়ে গেছে। কমন বাথরুমে দিয়েছি আমরা নর্মাল কমোড। আর এখানে কমন বাথরুমে যে বেসিনটা, বেসিনটা আপনাদের ভাইয়ের অনেক পছন্দের একটা বেসিন। কালারটা তার ভালো লেগেছে আর সেই কারণে আসলে এই কালারটা নেওয়া। যদি এখানে সাদা দিলে হয়তো বা বাথরুমের সব কিছুর সাথে ম্যাচিং হয়ে যেত, কিন্তু তার কাছে এই কালারটা ভালো লেগেছে তাই একটু ডিফারেন্ট কালার ব্যবহার করেছি। আচ্ছা, কথা বলতে গেলে আমার যে এরকম ভয়েস নষ্ট হয়ে যাচ্ছে, কি করবো আসলে কিছু বুঝতে পারতেছি না। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আমাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু গরম পানি খাচ্ছি, তারপর রং চা খাচ্ছি, তারপর কিছুতে ভয়েসটা ঠিক হচ্ছে না। আর যে কতদিন এভাবে ফ্যাস ফ্যাস করে কথা বলতে হবে আল্লাহ পাকি ভালো জানে। তো কমন বাথরুম থেকে সোজা ঢুকেই কিন্তু আমার ডাইনিং রুমটা। ডাইনিং রুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর ডাইনিং রুমে কিন্তু আমার ডাইনিং টেবিলটাও আনা হয়ে গেছে, সেটা একটা পুরানো চাদর দিয়ে ঢেকে রেখেছি আর তার উপরে বিভিন্ন ধরনের জিনিস রেখে দিয়েছি। যতটা সময় পর্যন্ত না বাসাটা আমি পুরোপুরিভাবে গোছাতে পারছি ততক্ষণ পর্যন্ত আসলে শান্তি পাচ্ছি না। ডাইনিং রুমের একটা ওয়াল কিন্তু আমি একটু অন্যরকমভাবে দিয়েছি, মানে একটু ডিফারেন্ট করেছি, আর সম্পূর্ণটা কিন্তু অন্যরকম আছে। তবে আমার বাসার যে সব কাজ এখনই সম্পূর্ণ হয়ে গেছে সেটাও কিন্তু ঠিক না। আমার ডাইনিং রুমে যে বেসিনটা বসবে সেটা কিন্তু এখনও বসানো হয়নি। আর কেন বসানো হয়নি সেটা কিন্তু আমি গতকালকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ফেসিনের একটা অংশে একটু ভাঙা ছিল, মানে ফাটা ছিল মার্বেলের ভিতরে, সে কারণে সেটা আবার আমরা রিপেয়ারের জন্য দিয়েছি। রিপেয়ার না, জাস্ট চেঞ্জ করে দিবে, তাই তাদের সেটা একটু তৈরি করতে সময় লাগছে, এক সপ্তাহ সময় নিয়েছে। আসল কথা হচ্ছে কি, একটা বাসা যখন আমরা নতুনভাবে তৈরি করি তখন নানা রকম সমস্যা আমাদেরকে পড়তে হয়। তো আমার অবস্থাও সেরকম, একসঙ্গে সব কিছু কিন্তু ঠিকঠাক হয় না। এখানে থাকতে থাকতে হয়তো বা আমাকে অনেক কিছু ঠিক করে নিতে হবে। তো ডাইনিং টেবিলের চেয়ারগুলো আমি এক সাইড করে রেখে দিয়েছিলাম। বাসায় কিন্তু প্রচণ্ড ময়লা, যতবারই ক্লিন করি না কেন, যেহেতু মালামাল উঠছে, তো তারা যখন উঠছে তখন কিন্তু ময়লা সহকারে বাসার ভিতরে প্রবেশ করছে। কিছু করার নেই, আবার হয়তো বা এক এক করে পরিষ্কার করে নিতে হবে। কিচেন এরিয়াটা তো আপনাদের সঙ্গে কালকে দেখিয়েছি যে আমার কিচেনটা কেমন হয়েছে, তো আজকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু কিচেনটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি, যেহেতু মালামাল উঠাচ্ছি তাই কিন্তু আগে থেকেই সব পরিষ্কার করেছি, এক কথায় থাকার উপযোগী। আর কিচেন হুডটারও কিন্তু লাইনটা দেওয়া হয়ে গেছে। প্রতিদিন একটু একটু করে আমার স্বপ্নের বাসাটা নতুনভাবে সাজছে, তবে কতটুকু আমি সাজাতে পারবো জানি না। আশা করছি আমার সকল আপুরা আমাকে কম বেশি একটু হলেও আইডিয়া দিয়ে সাহায্য করবেন। তো কিচেনটা যেহেতু কালকে দেখিয়েছি তাই আজকে আর খুব বেশি কিছু দেখাবো না। গতকাল পর্যন্ত আমার কিচেনে কিন্তু পানির লাইনটা দেয়া ছিল না, আজকে তারা পানির লাইনটা দিয়েছে। তো আজকে বলতে পারেন আমার কিচেনে প্রথমবারের মতো আমি পানিটা ছেড়ে একটু হাতটা ক্লিন করে নিচ্ছিলাম। এক কথায় হাত ভেজাচ্ছিলাম, যে অন্যরকম একটা ফিল নিচ্ছি যে নিজের বাসায় প্রথম কিচেনে এসে আমি হাতটা ক্লিন করছি। আসলে প্রতিটা নারীরই একটা স্বপ্ন থাকে, তার ছোট্ট একটি বাসা হবে, সুখের একটা সংসার হবে। হয়তোবা আমাদের ভাগ্যে কি আছে সেটা উপরওয়ালাই জানে যে আমরা কি কতটুকু কি পাবো। আসলে সেটা আমরা আগে থেকেই হয়তোবা ভাগ্যে নিয়ে আসছি। তো যাই হোক, আমার কপালে যতটুকু ছিল আমি ততটুকুই পেয়েছি, আমি এতে অনেক অনেক বেশি খুশি। আর আমার যে সকল আপুরা এখন পর্যন্ত স্বপ্ন দেখছেন, আশা করছি প্রত্যেকটা আপুর স্বপ্ন পূরণ হবে না। আমার অনেক আপুরাই কমেন্ট করে বলেছেন, আপু তোমার মতো আমারও একটা এরকম কিচেন হোক, আমিও কিচেনটাকে সাদা রং দিয়ে সাজাবো। ইনশাল্লাহ আমার সব আপুদের মনের আশা যেন পূরণ হয়, আল্লাহ পাকের কাছে সেই দোয়া করি। তো এটা হচ্ছে আমার সিঙ্কের নিচের অংশটা। প্রথমে ভেবেছিলাম এখানে একটা ঝুড়ি দেব, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে না, এখানে যেহেতু অনেকগুলো পাইপ রয়েছে, ঝুড়ি না দিয়ে আমি নর্মালি যেভাবে ঝুড়িতে প্লেট বাটি রাখতাম সেভাবেই রাখবো। মূলত একটা বাসায় না ওঠা পর্যন্ত সেখানে সুবিধা অসুবিধাগুলো কিন্তু কিছুই বোঝা যায় না। আর আমি যেহেতু যে বিল্ডিংয়ে উঠছি এটা কিন্তু এখনও নির্মাণাধীন বিল্ডিং, এর আমার আগে কিন্তু কেউ এখন পর্যন্ত উঠিনি, আমি ফার্স্ট উঠলাম। তো বুঝতেই পারছেন আমাকে কিন্তু অনেক সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যা আমি ফেস করব, সেটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ পাক যদি সাথে থাকেন আর তিনি যদি সাহায্য করেন, সব প্রতিকূলতার মধ্যে দিয়েই নিশ্চয়ই আমরা টিকে থাকতে পারবো। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো আমার এই কিচেন ক্যাবিনেটটা কিন্তু আমার অনেক পছন্দের। আমি গতকালকে আপনাদেরকে বলেছি যে এক কথায় অনেক শখ করে কিন্তু আমি এই ক্যাবিনেটটা বানিয়েছি, যেন আমি সব কিছু টুকিটাকি জিনিসপত্র এখানে রাখতে পারি। তো এই হচ্ছে আমার কিচেন ক্যাবিনেটটা। আর আমি কিন্তু কিচেনে কোনো ডোর রাখিনি, আমার কিচেনের দরজা আমার একদমই ভালো লাগে না, সে কারণে আমি কোনো দরজা রাখিনি। কিচেন থেকে বের হয়ে সরাসরি হচ্ছে মেয়ের বেডরুম, আর হাতের ডাইন সাইডে হয়েছে আমার বেডরুমটা, আর তার বাম পাশে রয়েছে মেয়ের ওয়াশরুমটা। এর আগে পরে আপনাদেরকে তো ওয়াশরুমটা দেখিয়েছি, তবে এখন একদম ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি ওর ওয়াশরুমের ফাইনাল লুকটা কেমন। এখন কমোডটা বসানো হয়ে গেছে। এই ছিল ওর কমোড। এই কমোডটাও কিন্তু ভুল এসেছিল, অন্য একটা কালার এসেছিল, তারপর সেটা আবার চেঞ্জ করে আবার কমোড নিয়ে এসেছি, তাই বসাতে একটু সময় লেগেছে। আর কমোডের সাথে ম্যাচিং করে কিন্তু সব কিছু নেওয়া হয়েছে ব্ল্যাক কালারের। চেষ্টা করেছি ওর ভালো লাগা বা ওর পছন্দ অনুযায়ী সব কিছু করে দিতে। সব থেকে ভালো লেগেছে যেটা, আমাদের যে ওয়াশরুমগুলো সেগুলো কিন্তু মোটামুটি জায়গাটা অনেক বড়। একটা ওয়াশরুম যদি একদম চাপা হয় তাহলে কিন্তু সেটা ইউজ করে কোনো মজা নেই বা ভালো লাগে না। ওয়াশরুমে গেলে দেখবেন বিরক্ত লাগে। তবে আমাদের ওয়াশরুমগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হয়েছে। মোটামুটি যতটুকু আমাদের প্রয়োজন মনে করছি, একদম ছোটও না আবার খুব যে বড় তাও নয়, ঠিকঠাকভাবে একটা ওয়াশরুম কিন্তু আমরা তৈরি করতে পেরেছি। প্রত্যেকটা ওয়াশরুমই কিন্তু একই রকম হয়েছে। প্রথমে যখন তৈরি করেনি তখন আমার কাছে একটু ভয় ছিল যে ওয়াশরুমগুলো চাপা হয়ে যাবে কি না, আর নিজের ফ্ল্যাট বলে কথা, এমন নয় যে আজকে ইচ্ছে হলো ছেড়ে দিলাম, বিষয়টা তো তেমন না। কিন্তু না, এখন তৈরি করার পর দেখলাম যে না, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। আর এটা হচ্ছে মেয়ের বেডরুম। মেয়ের বেডরুমে কিন্তু এখন পর্যন্ত কোনো ফার্নিচার আনা হয়নি, কারণ ফার্নিচারগুলো যেহেতু নতুন বানা দিয়েছি সব কিছুই একটু দেরি লাগবে, ওদের এখনও অনেক সময় লাগবে, যে কারণে একদম ফাঁকাই পড়ে আছে, কোনো ফার্নিচার কিন্তু এখানে ওঠানো হয়নি বা হবেও না।
যতদিন পর্যন্ত না ওর ফার্নিচার হচ্ছে ততদিন হয়তো বা ওর রুমটা ফাঁকাই থাকবে, হয়তো খুব শীঘ্র উঠে যাবে। যখন উঠবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মেয়ের বেডরুমের ওয়ালের সাথে মিল রেখে সামান্য একটু ইন্টেরিয়ার করেছিলাম, আর সেখানে কিন্তু সেই কালারের লাইটটাই ব্যবহার করেছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছে। যারা যারা এখন পর্যন্ত রুমটা দেখেছেন তারা সবাই বলেছেন রুমটা অনেক সুন্দর হয়েছে। যদিও রুমটা একটু ছোট হয়েছে, কারণ এখানে ড্রয়িংয়ে যেমন ছিল এটা তেমনই করতে বাধ্য হয়েছি, কিছু করার নেই। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমার মেয়ের রুমটা কেমন হয়েছে। আর ওর রুমের পাশাপাশি কিন্তু আমার বেডরুম। এর আগেও তো আপনাদের সঙ্গে আমার বেডরুমটা শেয়ার করেছি, তো আজকে আবার একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু আজকে পুরো বাসাটা আপনাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু যখন তোমার বাসাটা সম্পূর্ণ কমপ্লিট হবে তখন কিন্তু একটা ফুল ভিডিও শেয়ার করবে। তো আজকে কিন্তু আমি ফুল ভিডিওটা শেয়ার করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে বাসা যখন আমি গুছিয়ে নিব তখন আবারও কিন্তু শেয়ার করব। তবে তার আগে যেন আমার গলাটা ভালো হয় সেই দোয়াটা করেন। আমার কিন্তু অনেক অনেক বেশি খারাপ লাগছে যখন ভয়েস ওভার করছি, ভয়েস দিতে পারছি না, ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। তো এই হচ্ছে আমার ওয়াশরুমটা কেমন হয়েছে। আমার ওয়াশরুমের সব কিছু কিন্তু আমি ওয়াল যে টাইলসটা লাগিয়েছি সেটার সাথে মিল রেখে করেছি। চেষ্টা করেছি আসলে যতটুকু, সব রঙের কালার তো আর হয় না, তো আমি যতটুকু চেষ্টা করেছি বা খুঁজে খুঁজে একটা একটা করে এনেছি, যতটা সম্ভব হয়েছে আমি সেভাবেই সাজিয়েছি। আমার অনেক আপুরাই জানতে চেয়েছেন আমার কিচেনটা কত টাকা খরচ হয়েছে বা কী কাঠ দিয়ে তৈরি করেছি। আমি যদিও আজকে কারো নাম নিতে পারছি না, সময় খুব কম আর ভয়েসের অবস্থা খুব খারাপ, সেটা তো বুঝতেই পারছেন। তো আমি সিম্পল একটা কথা বলি, আমার যেখানে যত ইন্টেরিয়ার করা হয়েছে সেখানে সেগুন কাঠ আর হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে করা হয়েছে। আর খরচটা আমি ঠিকঠাক বলতে পারছি না, আমার কিচেনে মোটামুটি শুধুমাত্র কিচেনে দুই লাখ টাকার উপরে গিয়েছে, শুধু কিচেনে, কিন্তু সেটা শুধুমাত্র ইন্টেরিয়ারে। আর যত অর্গানাইজার সেগুলো কিন্তু আমরা নিজেরা কিনেছি, সেগুলো কিন্তু ইন্টেরিয়ারের লোকজন দেয় না। তো এক কথায় হিসেব করতে গেলে আমার কত টাকা খরচ হয়েছে সেটা আমি ডিটেলস এখন বলতে পারছি না, আপনাদের ভাইয়ের কাছে হিসেব আছে, সে বলতে পারবে হয়তো। পরবর্তীতে আমি কোনো এক ভিডিওতে অবশ্যই জানিয়ে দিব। তো এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, আপনি আমাকে এমন একটা মিষ্টির নাম বলুন তো যার শুরুতে একটা মেয়ের নাম থাকবে। দাদা সঠিক উত্তর ছিল সীতাভোগ। দাদা সঠিক উত্তরটি আপনারা কেউ দিতে পারেননি, তাই আজকের পর্বের কারো নাম নিতে পারছি না। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।